আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
আগের পদ্ধতিতে 20 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। আফগানিস্তানের হামলার নিন্দায় পাকিস্তানের প্রধানমন্ত্রী কড়া জবাবের হুঁশিয়ারি। ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া শুরু করল হামাস, প্রথম ধাপে মুক্তি পেলেন 7 জন। রুশ সামরিক লক্ষ্যবস্তুতেই টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে ইউক্রেন, জেলেনস্কি। জিম্মি মুক্তির খবরে তেল আবিবে উচ্ছ্বাস অশ্রু। গাজা শান্তি শীর্ষ সম্মেলনে যোগ দিতে মিশরে পৌঁছেছেন স্টারমার। পিআর নিয়ে আন্দোলনে নামে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা চলছে ফখরুল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আগের পদ্ধতিতে 20 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস দখলদার ইসরায়েলের জিম্মিদের মুক্তি দেওয়ার প্রস্তুতি প্রায় শেষ করেছে। সোমবার 20 জিম্মির সবাই একসঙ্গে মুক্তি পাবেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, 2023 সালের নভেম্বর এবং 2025 সালের ফেব্রুয়ারিতে যেভাবে জিম্মিদের মুক্তি দেওয়া হয়েছে, এবারও ঠিক একই পন্থা অবলম্বন করা হবে। হামাস প্রথমে জিম্মিদের আন্তর্জাতিক রেড ক্রস কমিটির কাছে হস্তান্তর করবে, এরপর রেড ক্রস তাদের ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করবে। ইসরায়েলি সেনারা তাদের নিয়ে যাবে দক্ষিণ ইসরায়েলে। সেখানে তাদের প্রাথমিক পরিচয় এবং স্বাস্থ্য পরীক্ষা করা হবে। এরপর এই জিম্মিদের হেলিকপ্টারে নেওয়া হবে হাসপাতালে। সেখানে এই জিম্মিরা তাদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করবেন। ইসরায়েলি জিম্মিদের বুঝে পাওয়ার পর 250 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে, যারা বিভিন্ন মেয়াদে সাজা পেয়ে দখলদার ইসরায়েলের কারাগারে দীর্ঘদিন ধরে বন্দী আছেন। এই 250 জনের সঙ্গে আরো প্রায় 2000 ফিলিস্তিনিকে মুক্তি দেবে ইসরায়েল। তাদের গাজা থেকে ধরে নিয়ে গিয়েছিল ইসরায়েলি সেনারা। গত শুক্রবার সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির কার্যকর হয়। চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতি শুরুর 72 ঘন্টার মধ্যে জিম্মিদের মুক্তি দিতে হবে হামাসকে, যা কাল দুপুরে শেষ হবে। আফগানিস্তানের হামলার নিন্দায় পাকিস্তানের প্রধানমন্ত্রী কড়া জবাবের হুঁশিয়ারি। আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকায় শনিবার গভীর রাতে পাকিস্তান সেনাদের ওপর হামলাকে উস্কানি আখ্যা দিয়ে এর কড়া নিন্দা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দেশের প্রতিরক্ষা রক্ষায় যে কোনো হামলার কঠোর ও কার্যকর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এক বিবৃতিতে শাহবাজ বলেছেন, পাকিস্তানের প্রতিরক্ষার ক্ষেত্রে কোনো আপোষ করা হবে না। প্রতিটি উস্কানির জবাব কঠোর ও কার্যকরভাবে দেয়া হবে। আফগানিস্তানের তালেবান প্রশাসন তাদের দেশের মাটি সন্ত্রাসীদেরকে ব্যবহার করতে দিচ্ছে বলেও তিনি অভিযোগ করেন। শনিবার রাতে আফগান সেনারা পাকিস্তানের সীমান্ত চৌকিগুলোতে গোলাবর্ষণ করে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, এটি এই সপ্তাহে পাকিস্তানের বিমান হামলার প্রতিশোধে করা হয়েছে। আফগান কর্মকর্তাদের দাবি, সংঘর্ষে পাকিস্তানের বহু সেনা নিহত হয়েছে। পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, তারা আফগানিস্তানের 19টি পোস্ট দখল করেছেন, যেখান থেকে হামলা চালানো হয়েছিল। পাকিস্তানের গণমাধ্যম প্রচারিত ভিডিওতে দেখা যায়, পাকিস্তানি সেনারা একটি দখল করা আফগান পোস্টে দেশটির পতাকা উত্তোলন করেছেন, যদিও বিষয়টি স্বাধীনভাবে যাচাই করা হয়নি। 2021 সালে তালেবান ক্ষমতায় ফেরার পর থেকেই আফগানিস্তান ও পাকিস্তানের সম্পর্ক ঠান্ডা। ইসলামাবাদ অভিযোগ করে আসছে, আফগান কর্তৃপক্ষ পাকিস্তানে হামলা চালানো সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে, যা কাবুল অস্বীকার করে আসছে। প্রায় 2600 কিলোমিটার দীর্ঘ সীমান্তে দুই দেশের মধ্যে শনিবার রাত থেকে শুরু হওয়া ভয়াবহ সংঘর্ষের পর রবিবার গুরুত্বপূর্ণ সীমান্ত পথগুলো বন্ধ করে দেয়া হয়। ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া শুরু করল হামাস। প্রথম ধাপে মুক্তি পেলেন 7 জন। গাজায় আটক অবশিষ্ট ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে শুরু করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। স্থানীয় সময় আজ সোমবার সকাল 8টার পর জিম্মি মুক্তি প্রক্রিয়া শুরু করা হয়। গাজায় প্রথম ধাপে 7 জন জিম্মিকে রেড ক্রসের হাতে তুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। তবে প্রাথমিকভাবে তাদের নাম পরিচয় জানানো হয়নি। এ বিষয়ে ইসরায়েল সরকার কিংবা দেশটির সামরিক বাহিনী কখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা মেনে জিম্মিদের মুক্তি দেওয়া হয়েছে। ট্রাম্পের এই পরিকল্পনার প্রথম ধাপ অনুযায়ী গত শুক্রবার গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এর চতুর্থ দিনে আজ সোমবার মিশরের অবকাশ যাপন কেন্দ্র শারম আল শেখে শান্তি সম্মেলনে বসেছেন বিশ্ব নেতারা। সেখানে হামাস ও ইসরায়েলের মধ্যে ইতোমধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে তাতে ট্রাম্প সই করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। মিশরের সম্মেলন শুরুর আগেই জিম্মিদের মুক্তি দেওয়া হচ্ছে, আর ঠিক এই সময়টা ইসরায়েলে যাচ্ছেন ট্রাম্প। সেখান থেকে তার মিশরে যাওয়ার কথা। ইসরায়েল সফরে দেশটির পার্লামেন্টে ভাষণ দেওয়ার কথা রয়েছে ট্রাম্পের। ট্রাম্পের পরিকল্পনার ভিত্তিতে গাজায় যে প্রাথমিক যুদ্ধবিরতি হয়েছে তার মূল শর্তগুলো হল গাজায় ইসরায়েলের নৃশংস হামলা বন্ধ, উপত্যকাটির নির্দিষ্ট এলাকা পর্যন্ত সেনাদের সরিয়ে আনা এবং জিম্মি ও বন্দি বিনিময়। রুশ সামরিক লক্ষ্যবস্তুতেই টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে ইউক্রেন, জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, তার দেশ কেবল রাশিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। ক্রেমলিন সম্প্রতি যুক্তরাষ্ট্রের সম্ভাব্য অস্ত্র সরবরাহ নিয়ে উদ্বেগ প্রকাশ করার পর তিনি এই মন্তব্য করেছেন। ট্রাম্প পরে সাংবাদিকদের জানান, তিনি কিয়েভকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়ে একটি সিদ্ধান্তের কাছাকাছি আছেন, তবে এগুলোর ব্যবহারের পরিকল্পনা সম্পর্কে পরিষ্কার ধারণা জানতে চান। টমাহকের পাল্লা প্রায় 2500 কিলোমিটার হওয়ায় ইউক্রেন চাইলে রাশিয়ার গভীরে আঘাত হানতে পারবে। এই সম্ভাবনাময় চরম উদ্বেগ প্রকাশ করেছে ক্রেমলিন। দেশটির মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, পরিস্থিতি এখন নাটকীয় পর্যায়ে পৌঁছেছে, কারণ উত্তেজনা চারদিকে বাড়ছে। পেসকভ আরও বলেন, ক্ষেপণাস্ত্রের কিছু সংস্করণ পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, এ বিষয়টিও রাশিয়া উপেক্ষা করতে পারে না। এদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে কথা বলে জেলেনস্কি ইউক্রেনের জন্য আরও ক্ষেপণাস্ত্র ও বিমান প্রতিরক্ষা সহায়তা চেয়েছেন। তিনি সতর্ক করে বলেন, রাশিয়া এখন বোমা বর্ষণ জোরদার করেছে, কারণ বিশ্বের মনোযোগ অন্যদিকে। জেলেনস্কির তথ্য অনুযায়ী গত সপ্তাহে রাশিয়া ইউক্রেনের 3100টিরও বেশি ড্রোন, 92টি ক্ষেপণাস্ত্র, 1360টি গ্লাইড বোমা নিক্ষেপ করেছে।
জিম্মি মুক্তির খবরে তেল আবিব উচ্ছ্বাস অশ্রু। গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি প্রক্রিয়া শুরু হয়েছে সোমবার 13 অক্টোবর। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের কাছে থাকা জিম্মিদের মধ্যে প্রথম দফায় মুক্তি পেয়েছেন 7 জন। তাদের গাজায় রেড ক্রসের হাতে হস্তান্তর করা হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবর দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স বলেছে, হামাস ইতোমধ্যেই তাদের হস্তান্তর করেছে। জিম্মি মুক্তির প্রক্রিয়া শুরুর খবরে তেল আবিবে জড়ো হওয়া মানুষের মধ্যে অশ্রু সজ্জল উচ্ছ্বাস দেখা গেছে। একে অন্যকে জড়িয়ে ধরে আনন্দের পাশাপাশি কান্নায় ভেঙে পড়েন অনেকেই। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, হামাসের হাত থেকে মুক্তি পাওয়া 7 জিম্মি কিছুক্ষণ আগে সীমান্ত অতিক্রম করে ইসরায়েলে প্রবেশ করেছেন। তারা এখন প্রাথমিক অভ্যর্থনার কেন্দ্রের দিকে যাচ্ছেন। ইসরায়েলের দক্ষিণাঞ্চল ওই কেন্দ্রেই তারা তাদের পরিবারের সদস্যদের সাথে মিলিত হবেন। ওদিকে the hostage O missing families forum সামাজিক যোগাযোগ মাধ্যমে welcome home post করে মুক্তি পাওয়াদের স্বাগত জানিয়েছে। গাজায় শান্তি শীর্ষ সম্মেলনে যোগ দিতে মিশরে পৌঁছেছেন স্টারমার। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সোমবার গাজা শান্তি পরিকল্পনা শীর্ষ সম্মেলনে অংশ নেওয়ার জন্য মিশরের শারম এল শেখে পৌঁছেছেন। সম্মেলনে গাজা সংঘাতের অবসানের লক্ষ্যে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হবে। রোববার 12 অক্টোবর রাতে আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। ডাউনিং স্ট্রিটের বরাতে জানা গেছে, স্টারমার সম্মেলনে মিশর, কাতার ও তুরস্কের মধ্যস্থতাকারীদের ধন্যবাদ জানাবেন। এছাড়া তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিশেষ শ্রদ্ধা জানাতে প্রস্তুত, যিনি মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে সম্মেলনের সহ আয়োজক। পিআর নিয়ে আন্দোলন নামে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা চলছে ফখরুল। সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন নিয়ে আন্দোলনের মাধ্যমে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা চলছে বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চাপিয়ে দেয়া কোনো কিছু জনগণ মেনে নেবে না। বিএনপির মহাসচিব বলেন, দীর্ঘদিন ধরে সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা হচ্ছে। সংস্কার কমিশন যে সব সিদ্ধান্ত নিয়েছে বা যে প্রস্তাব দিচ্ছে এর বেশিরভাগই বিএনপির 31 দফায় আগে থেকে আছে। মির্জা ফখরুল বলেন, নতুন ধারণা পিআর নিয়ে আদৌ জনগণের ধারণা আছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। সংস্কার কমিশন সেই প্রস্তাব আনেনি, এনেছে রাজনৈতিক কয়েকটা দল। পিআর নিয়ে কথা হচ্ছে, আন্দোলন হচ্ছে, কারণ একটাই, সেটা হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করা। তিনি বলেন, জনগণ নির্বাচন দেখতে চায়, যার মাধ্যমে জনগণ গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে গিয়ে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চায়। 14 মাসে রাতারাতি সংস্কার হয়ে যাবে জনগণ তা বিশ্বাস করে না, তারা চায় গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে। তিনি আরো বলেন, একটা অনুরোধ, যে সুযোগ দেশের মানুষ পেয়েছে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য, সেই সুযোগ আবার যেন না হারায়।